স্মার্ট বয় শশাগুলোর দিকে একটু তাকান, তাহলে দেখতে পারবেন শশাগুলোর সাইজ, কালার মানে এক কথায় অসাধারণ। বাজারে অন্যান্য যে সকল শশাগুলো আছে এগুলার হয়তো সাইজ এক একটা এক এক রকম হয়, কিন্তু আমাদের স্মার্ট বয়ের এই সাইজগুলো মোটামুটি প্রায় সমান এবং কালারগুলো খুব আকর্ষণীয়। এতে হয় কি, আমাদের কৃষকরা যখন এই শশাগুলো বাজারে নিয়ে যায় বিক্রি করার জন্য, অন্যান্য শশার থেকে মোটামুটি একটা ভালো দাম পায়। আর এখানকার চাষিরা এখন যখন এই স্মার্ট বয়ের কথা বলে দোকানে গিয়ে বলতেছে যে আমাদেরকে স্মার্ট বয় দেন, এই ফিলিংসটা আসলে অসাধারণ।
আচ্ছা চঞ্চল, আমি একটা জিনিস তোমার কাছে জানতে চাই যে এই চাষি নাকি কিছুক্ষণ আগে এইখান থেকে শশা তুলছে, তা তোলার পরে এইভাবে শশা কিভাবে হইলো রইলো আর কি?
স্যার, এখানে কিছুক্ষণ এখানে পৌঁছানোর আগেই এই চাষি ভাই, হযরত ভাই, উনি মানে শশা তুলে নিয়ে গেছে। আসলে এই যতটুকু তুলে নিয়ে গেছে, এখন ওনার বক্তব্য অনুযায়ী বাজারে শশার দামটা একটু কম, তো যে কারণে সে মানে কম কম তুলছে।
আচ্ছা আচ্ছা, কম কম তুলছে,
কম কম তোলার পরে প্রতি শতাংশে প্রায় এক মনেরও অধিক,
এক মনের অধিক তুলছে।
জি, প্রতি শতাংশে এক মনেরও অধিক সে শশা তুলছে। তারপরেও আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে, আপনারা যারা দেখতেছেন এখনো যে পরিমাণ শশা রয়েছে, মানে এটা মানে এক কথায় আলহামদুলিল্লাহ বলতে হবে।
আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আসলে আমরা প্রিয় দর্শক, আসলে দেখেন এই হচ্ছে আমাদের স্মার্ট বয়। আসলে স্মার্ট বয়ের যে এত গুণ আল্লাহ তাআলা এই শশাটার মধ্যে দিচ্ছে যে আমরা আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আশা করা যাচ্ছে যে এই জাতটা কৃষক চাষ করলে কোনোভাবেই ক্ষতিগ্রস্ত হবে না। তবে আপনারা যারা এই শশার জাতটাকে চাষ করবেন তারা মাথায় রাখবেন একেবারে জানুয়ারি থেকে শুরু করে ফের নভেম্বর মাস পর্যন্ত আপনারা করতে পারবেন, বাট হচ্ছে ডিসেম্বর মাসটা আপনারা শুধু চাষ করবেন না ইনশাল্লাহ, এইটুকু আপনারা মাথায় রাখবেন। তাহলে আশা করা যাচ্ছে যে এই জাতটা চাষ করলে কোনো কৃষক ক্ষতিগ্রস্ত হবে না ইনশাল্লাহ।
জি
তো ধন্যবাদ চঞ্চল তোমাকে।
জি, ধন্যবাদ।
ওকে দর্শক, তো আপনাদেরকে আবার একটু শশাটা দেখাই এবং শশার গাছটা একটু দেখাবো। আমরা একটু গাছটা যদি উপর থেকে দেখি, এই দেখেন এই হচ্ছে শশা গাছ। গাছের যে গ্রোথ এখনো পর্যন্ত গাছ থেকে চারটা কাটা অলরেডি শেষ, তারপরও কত সুন্দর গ্রোথ মনে হচ্ছে ইনশাল্লাহ। তো এইটা হচ্ছে পুরো জমিটা, আমরা একটু দেখি। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।